সাতক্ষীরা তালা উপজেলা পরিষদ কমপ্লেক্স ভবন নির্মাণ এবং প্রকল্পের কাজে অনিয়ম দুর্নীতির তথ্য চাওয়ায় দৈনিক কালের কণ্ঠের উপজেলা প্রতিনিধি রোকনুজ্জামান টিপুকে দশ দিনের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার দুপুরে তালা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ মোহাম্মদ রাসেল ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এ কারাদণ্ডের রায় দেন। এ ঘটনায় স্থানীয় সাংবাদিকদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করে। একজন পেশাদার সাংবাদিককে এভাবে জেল দেয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন তারা। তালা উপজেলা পরিষদ কমপ্লেক্স ভবনের নয় কোটি টাকা প্রকল্পের কাজে অনিয়ম দুর্নীতির তথ্য সংগ্রহ করতে যান সাংবাদিক রোকনুজ্জামান টিপু। এ সময় তথ্য দিতে অস্বীকার জানায় উপজেলা প্রকৌশলী অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী এম এম মামুন আলম। এ সময় অকথ্য ভাষায় সাংবাদিককে গালাগালও করেন ওই প্রকৌশলী। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থলে যেয়ে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে কালের কণ্ঠের সাতক্ষীরা তালা উপজেলা প্রতিনিধিকে কারাদণ্ড দেন। ইউএনওর ভ্রাম্যমাণ আদালতের এ রায়কে সাজানো নাটক এবং রায়ের মাধ্যমে দুর্নীতিবাজকে প্রশ্রয় দেয়া হয়েছে বলে মনে করেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম। সংগঠনটি বলছে, এ নেক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত সবাই ঠিকাদার এবং প্রশাসনের অসাধু কর্মকর্তা। জানা যায়, ভবন নির্মাণ এবং প্রকল্পের কাজে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগ পেয়ে সংবাদ সংগ্রহ করতে যান কালের কণ্ঠের স্থানীয় প্রতিনিধি। এ বিষয়ে কথা বলতেই চটে যান প্রকৌশলী এবং সাংবাদিক রুকনুজ্জামানকে আঘাত করেন। স্থানীয় সাংবাদিকদের অভিযোগ, ঘটনার সত্যতা না জেনেই নিজস্ব লোকের বানোয়াট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তালা উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেল আদালত বসিয়ে সাংবাদিক রোকনুজ্জামানকে দশ দিনের জেল দেন। সাদমান সাকিব, কালের কণ্ঠ।